আসসালামু আলাইকুম, হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিও টাইটেলটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কি সম্পর্কে আজকে ভিডিওটি হবে। সেটা হচ্ছে আমাদের কিভাবে ব্লকের হিসাব বের করতে হয় জেনে নিন। আসলে কিভাবে হিসাবটা বার করে সেই সম্পর্কে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। তো আশা করি ভিডিওটা আপনারা টানে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে হয়তো বা কিছু কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং কি ধরনের ভিডিও চাচ্ছেন আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে আপনাদের কমেন্টের ভিত্তিতে এই ভিডিওগুলো তৈরি করার জন্য। আসলে ভিডিওগুলো তৈরি করে আমাদের কোনো এখান থেকে কোনো বিজনেস মানে এটা এখানে ভিউ দেওয়া যে আমরা বিজনেস করবো তা না। সেটা হচ্ছে আমরা আমাদের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে ব্লক সম্পর্কে আপনাদেরকে অবগত করা। বাংলাদেশে ব্লকের একটা নতুন প্রোডাক্ট, সেটা সম্বন্ধে আমাদের ধারণার চাইতে ওভার ধারণা আছে, আমরা যারা বুঝি না তারাও কিন্তু এটা নিয়ে বেশি কথা বলি। সেই সম্পর্কে আমরা আমাদের যে নলেজটুকু আছে আমরা চেষ্টা করি আপনাদেরকে সেই সম্পর্ক তুলে ধরার জন্য। তো ব্লক সম্পর্কে যে কোনো তথ্য আপনারা জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই সম্পর্কে জানানোর জন্য। এবং কোনো ডিজাইন যদি থাকে আপনার বাড়িটা করবেন, মিস্ত্রি বিল সহ একটা বাড়ি কমপ্লিট করতে কত টাকা খরচ হয় সেই সম্পর্কে যদি যে কোনো তথ্য জানতে আমাকে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো যথাসময় আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। তো কথায় আর বাড়াবো না, আপনাদেরকে ভিডিওটা দেখাই। তো দেখতে পাচ্ছেন আমি একটা এখানে একটা মডেল নিয়েছি, এক রুম বিশিষ্ট। একটা এক রুমের হিসাব যদি আপনি পারেন, একটা রুমের হিসাব যদি বের করতে পারেন, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ বাড়িতে চারটা পাঁচটা দুইটা তিনটা যে রুম করেন না কেন সবগুলো বার করতে পারবেন, একটা হিসাব যদি আপনি করতে পারেন। তো দেখেন আমি কিন্তু একটা রুম নিয়েছি চোদ্দ ফিট বাই বারো ফিট। বেসিক্যালি আমাদের ফ্ল্যাট বাসাতে বারো বারো থাকে, দশ বারো থাকে। তো আমি এই রুমটা মোটামুটি বড় একটা রুম নিয়েছি। মোটামুটি গ্রাম অঞ্চলে কিন্তু একটু বেশি বড় বড় রুম করে, সেক্ষেত্রে আমি কিন্তু এখানে চোদ্দ বাই বারো যে রুমের সাইজটা নিয়েছি চোদ্দ বাই বারো। তো আপনাকে হিসাব বার করার আগে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, দেওয়ালের এই পাশ চারটা পাশ, আমরা জানি একটা রুমের চারটা পাশ থাকে, আপনার চতুর্পাশের মাপ নেবেন। চতুর্পাশে একটা রুমের কত সাইজ আছে, যেমন এখানে চোদ্দ আছে, এটা বারো আছে, এটা চোদ্দ আছে, এটা বারো আছে। আপনি টোটালি যোগ করবেন চোদ্দ চোদ্দ আঠাশ, বারো বারো চব্বিশ, বাউন্ন। টোটাল ফিট হচ্ছে আমার, মার্কেটটা একটু সমস্যা করছে, বাউন্ন ফুট। মনে করেন আমার টোটাল হচ্ছে এখানে চতুর সাইডে আমার বাউন্ন ফিট হচ্ছে। তো বাউন্ন ফিটকে আমরা জানি, এখন বাউন্ন ফিটকে আমাদের প্রথমে কাজ করতে হবে কি ইঞ্চিতে কনভার্ট করতে হবে। ইঞ্চিতে কেন কনভার্ট করতে হবে? আপনি হিসাব করার আগে, এটা হিসাব করার আগে আপনাকে ব্লকের সম্বন্ধে জানতে হবে যে একটা ব্লক কত সাইজ আছে। একটা ব্লক আছে আমরা জানি আমাদের যে ব্লকটা আছে লম্বা হচ্ছে ষোলো, প্রস্থ হচ্ছে চার এবং উচ্চতা হচ্ছে আট, মানে এটা হচ্ছে ষোলো আট চার। এটা গাঁথনির পরে ষোলো আট চার হয়। তখন আমি যখন ব্লকের সাইজটা জানবো তখন এটা কিন্তু হিসাব করতে আমাকে সহজ হবে। এটা আমি কিন্তু ইঞ্চিতে কনভার্ট করবো। ইঞ্চিতে কনভার্ট করতে হলে আমাদের কি করতে হবে, বারো দিয়ে গুণন করতে হবে। আর ভিডিওটা লং না করার জন্য আমি একটা শর্ট একটা নোট নিয়ে নিয়েছি যাতে আপনাদেরকে সহজভাবে বোঝাতে পারি। তা আমরা বারো বাই ইঞ্চিতে কনভার্ট করব। দেখেন ইঞ্চিতে কনভার্ট করার জন্য আমি বারো দিয়ে গুণ দিলাম ছয়শো চব্বিশ ইঞ্চি। হ্যাঁ, এখন আমি কিন্তু সহজে পেয়ে নিলাম। মানে টোটাল আমার এখান থেকে যদি যাই এই মাথা থেকে এই মাথা পর্যন্ত ছয়শো চব্বিশ ইঞ্চি। তো ছয়শো চব্বিশ ইঞ্চিকে আমরা কি করবো এখন, আমাদের ষোলো, আমাদের কিন্তু এই ব্লকটা ষোলো ইঞ্চি, আমার এখান থেকে কিন্তু একটা ষোলো ইঞ্চি একটা খাইবো, এখানে ষোলো ইঞ্চি খাবো, এখানে ষোলো ইঞ্চি খাবো, ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি থেকে আমাকে বার করতে হবে ছয়শো চব্বিশ আমরা বার করছি, এটা কি ষোলো দিয়ে বিভাগ করে দিব, ষোলো দিয়ে ভাগ করে দিব। তো ষোলো দিয়ে যদি ভাগ করেন তাহলে সেক্ষেত্রে আমার আসতেছে উনচল্লিশ পিস, উনচল্লিশ পিস। দেখেন সহজে কিন্তু বাড়িয়ে গেছে। এখন আমি এই উনচল্লিশ পিস দিয়ে চাইলে কিন্তু এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এমনি কিন্তু কন্টিনিউসলি করতে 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 এই মাথা পর্যন্ত আমার উনচল্লিশ পিস ব্লক লাগবে। হিসাবটা কিন্তু সহজ হয়ে গেছে। আমার একটা লাইনে আমি এই মাথা থেকে এই মাথা এই পর্যন্ত একটা রুম গাঁথনি করতে আমার টোটালি উনচল্লিশ পিস ব্লক লাগছে। হ্যাঁ, এখন উনচল্লিশ পিস পাইলাম, আমার তো ওয়াল দশ ফুট। এখন আমি বাকিটা কি ব্যবহার করবো? বাকিটা বার করা আরো সহজ। আমরা জানি দশ ফিট উচ্চতা আমাদের বেসিক্যালি বাংলাদেশে যেই ছাদ, ফ্লোর থেকে ছাদ পর্যন্ত দশ ফিট উচ্চতা। দশ ফিট উচ্চতার জন্য আমি কি করবো এখন, আবার সেই ইঞ্চিতে কনভার্ট করব। উচ্চতা হচ্ছে আমার দশ, উচ্চতা দশ গুণন হচ্ছে বারো দিয়ে, বারোতে আমি এটা ইঞ্চি দিয়ে কনভার্ট করবো। এটা ইঞ্চি দিয়ে কনভার্ট করলে আমার হচ্ছে একশো বিশ ইঞ্চি, একশো বিশ ইঞ্চি। তো একশো বিশ ইঞ্চিকে আমি আবার কি করবো, উচ্চতা হচ্ছে আমাদের এটা ব্লকের আট ইঞ্চি, আবারও ভাগ করে দেবো আট দিয়ে, আট, তাহলে আমার এখানে আসতেছে পনেরো পিস। মানে আপনি একটা দুইটা তিনটা করে যদি পনেরোটা ব্লক গাঁথেন তাহলে আপনার দশ দশ ফিট হয়ে যাবে। তো দশ ফিট হয়ে গেলে পনেরোটা, তাহলে এখানে আমি কি পেলাম, উচ্চতা লাগবে পনেরো আর এমনিতে হচ্ছে উনচল্লিশ, তাহলে আমার টোটাল ব্লক লাগতেছে, ব্লক লাগবে কটা দেখেন, উনচল্লিশ গুণন পনেরো, টোটাল পাঁচশো পঁচাশি পিস। ভিডিওটা একটু সামনে নিয়ে আসে দেখেন একটু জুম করে, যে আমার টোটালি একটা রুম কমপ্লিট করতে পাঁচশো পঁচাশিটা ব্লক লাগবে।
সহজ, কিন্তু না, এখানে পাঁচশো পঁচাশিটা ব্লক লাগবে না। কেন লাগবে না? সেটা হচ্ছে আপনার এখানে জানালা আছে, এখানে জানালা আছে, এখানে জানালা আছে, এখানে একটা দরজা আছে। আপনার রুমে সুবিধা মতো জানালা দিবেন। কেউ রুমে দুটা জানালা দেয়, কেউ তিনটা জানালা দেয়, কেউ দরজাটা একটু বড় রাখে, এক রুমে দুটা দরজা রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্লক বাদ যাবে। আপনি যে এখানে দুটা জানালা রাখেন, এখানে যে একটা দরজা রাখেন, সেক্ষেত্রে আমরা আনুমানিক ষাট সত্তরটা ব্লক বাদই দিতে পারি একটা দরজা দুটা জানালার জন্য। তাহলে আমি এখানে ধরলাম আপনার পঁচাশিটা ব্লক বাদ, মাইনাস পঁচাশি, তাহলে আপনার টোটাল ব্লক লাগবে পাঁচশো পিস। এটা কিন্তু আনুমানিক, এখানে আপনার আরো কিছু কম বেশ হতে পারে। তাহলে আমার একটা রুম করতে কিন্তু টোটালি পাঁচশো পিস ব্লক লাগছে। এতে করে কিন্তু আপনার রুমের সাইজ যত ছোট হয় তার কম লাগবে, সাড়ে চারশো লাগতে পারে, চারশো লাগতে পারে রুম যদি সাইজ কম করে দশ দশ রুম করলে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আজকে কিন্তু একটা জিনিস শিখে নিলাম, সেটা হচ্ছে একটা রুম যদি করি আমি বারো বাই চোদ্দ, সেক্ষেত্রে আমার পাঁচশো পিসের মতো ব্লক লাগবে। এখন আপনি যদি দুটো রুম করেন এক হাজার পিস, তিনটে রুম করলে পনেরোশো পিস, চারটা রুম করলে দুই হাজার পিস। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি লং করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।